নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ চলে এসেছি নিমাইচন্দ্রের মাসির বাড়ি। তো আমাদের প্রভু নিমাইচন্দ্রের মাসির বাড়ি আজকে পুরোটা ঘুরে দেখব, আর সাথে তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো, এটাই কিন্তু আমার তোমার তোমাদের কাছে আবদার। তো একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো এখান থেকে আমরা টোটো ভাড়া নিয়ে নিয়েছিলাম দেড়শো টাকা দিয়ে পাঁচটা জায়গা ঘুরবার জন্য। তো আজকে মাসির বাড়িটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো টোটোওয়ালা আমাদের নিয়ে চলে যাচ্ছে সোজা মাসির বাড়ি। তো কতটা ভিডিও করতে পারি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? কারণ এই জায়গাগুলো তো সব জায়গায় ভিডিও অ্যালাউ নেই, তো ওই জন্য অনেক জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু মন্দিরগুলো খুবই সুন্দর। তো দেখো আমরা দু নম্বর গেট দিয়ে ঢুকে যাব। আর এখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে বন্ধুরা, আর অনেকগুলো গেট আছে। এই দেখো দু নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। তো চলো ভেতরটা ঘুরে দেখি আর তোমাদের সাথে একটু ঘুরে দেখাই, ঠিক আছে? নিজেও দেখবো, তোমাদেরকেও সাথে নিয়ে দেখবো। তো চলো, মামার বাড়ি গেলে তো দুধ ভাত দেয়, মাসির বাড়ি গিয়েও কিছু দিল না, জানো তো বন্ধুরা, দুঃখের বিষয়। তো ঢুকতেই দেখো বোর্ডের মধ্যে এখানে সমস্ত কিছু লিখে দিয়েছে, কোথায় কোনটা কোন জায়গা অবস্থিত।
প্রভুপাদের ভজন কুটি, গোশালা, এই যে ওটা বাহির পথ, শ্রী চৈতন্য প্রদর্শনী, ঠিক আছে? এখানে সব নিরীক্ষণ করে দিয়েছে, যে যেখানে পারবে যাবে।
দেখে নেবে,
গোশালাটা যাবো, চলো, এখানটা আছে।
যাবো তো।
বাও কি সুন্দর দেখো ফুলগুলো, ফুলগুলো দেখো, সামনেই দেখো চৈতন্য, ফুলগুলো কি সুন্দর, ফুলগুলো দেখো খালি। এটা একটা মিউজিয়াম আছে সামনে, ঠিক আছে? মাসি আর মেশো বিগ্রহ আছে এতে, এই মিউজিয়ামটা শ্রী চৈতন্যের মাসি আর মেশোর বিগ্রহ। আর ফুল বাগানটা খালি দেখো। তো দেখো একটা গোলাপের আকৃতি খানি দেখো, গোলাপগুলো কি বিশাল বড়। এটা সূর্যমুখী ফুল দেখো, সূর্যমুখী না, চন্দ্রমল্লিকা, ফুলটার সাইজটা হেভি। তো চলো আমরা মিউজিয়ামের ভেতর ঢুকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দুধারে ফটো দেওয়া, দুধারে সব লেখা আছে। নাস্তিক সাধু মহারাজ, মহাপ্রভুর আবির্ভাব পূর্ববঙ্গের সামাজিক অবস্থা, ফাল্গুনী পূর্ণিমা শুভতিথি নিমাইয়ের অবস্থান, আবির্ভাব।
আগে ছিল খড়ের চাল মাটির বাড়ি, এখন ওই এখন
হুম, মাটির বাড়ির ওপর দিয়ে আবির্ভাব হচ্ছে।
এখন হচ্ছে এখন হচ্ছে পাকা বাড়ি, বুঝছো না?
শচীমাতার কোলে নিমাই।
ও স্মৃতি রক্ষা রেখেছে কিছু, যে খড়ের বাড়ি ছিল সেটাকে রাখা দরকার ছিল।
হ্যাঁ, রাখেনি, ওসব রাখেনি।
তাই না?
অন্য এইখানে ওই যে সাপটার কোলে শুয়ে আছে।
ইয়ের কোলে শচীমাতা ভয়ে ভয়ঙ্কর। শয়নলীলা, হরির নাম প্রচার।
এই যে খড়ের ঘরের স্মৃতি যদি বানিয়ে বানিয়ে রাখতো এখানে, তাহলে কিন্তু একটা ঐতিহ্য ঐতিহ্য থাকতো।
হুম, দেখা যেত। হুম, সেই খড়ে ঘরগুলো আর নেই।
ঐতিহ্য তো নষ্ট করে দিয়েছে না, এখন পাকা পুকু করে একবার সব এখন ব্যবসার মতো হয়ে গেছে না।
এই যে পাদ সম্বাহনে রত সেবক গোবিন্দ, পায়ের কাছে বসে আছে গোবিন্দ।
মহাপ্রভু পাদ তারপরে
বিষ্ণু ভগবান
বিষ্ণু ভগবান।
এপারেও রয়েছে। অন্যতম আচার্যগণ, গৌড়ীয় আচার্যগণের মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তনে নিমগ্ন পঞ্চতত্ত্ব। এই যে পাঁচজন পঞ্চতত্ত্ব।
কলা গাছটা তুলে, কলা গাছটা কলা ওই দেখো না,
এই দেখো, পূর্ববঙ্গে মহাপ্রভু কর্তৃক তর্পণ মিশ্রকে সাধ্য সাধন তত্ত্ব উপদেশ ও উপদেশ দিচ্ছে।
পাকা পাকা কলা,
আচ্ছা, হুম, পাকা কলা কয় মোচাটা ঝুলছে আর পাকা কলা রয়েছে, কি করে হয়?
পাকা কলা।
মোচা তো আগে খেয়ে নেবে না।
হুম, অনেকখানি ছেড়ে অনেক অনেকখানি ছেড়ে ছাড়িয়ে দিয়েছে না।
গুন্ডিচা মার্জন লীলায় রত।
সন্ন্যাস গ্রহণ লীলা, এখান থেকে সন্ন্যাস গ্রহণ নিয়েছে। এই দেখো বন জঙ্গলের মধ্যে
হুম
ঝাড়খণ্ডের বনপথে বলভদ্রের সঙ্গে মহাপ্রভুর বন্য প্রাণীদের প্রেমদান। আচ্ছা, দীক্ষা গ্রহণ লীলা ঈশ্বরপুরীর কাছে, কৃষ্ণ ভাবাবেশ। এই যে নিত্যানন্দের সঙ্গে মহাপ্রভুর প্রথম মিলন, এই যে নিত্যানন্দ মহাপ্রভুর প্রথম মিলন হয়েছে। এই যে ঝুলন লীলা, ভাই ঝুলন ফটোটা খুব সুন্দর লাগে দেখো। তো দেখো শিবা সঙ্গনে ভক্তের সঙ্গে নিত্যানন্দ প্রভুর ব্যাস পূজা, ব্যাস পূজা, পাঁচ রকম ফল রেখেছে, পূজা হচ্ছে। ব্রাহ্মণকে গীতাবাদের অধিকার প্রদানের রত শ্রী মহাপ্রভু গীতা পড়ছে। আর দেখো আলিম বাসুদেব কুষ্ঠরোগ, কুষ্ঠরোগগ্রস্ত বাসুদেব বিপ্রকে আলিঙ্গনের দ্বারা মহাপ্রভুর কৃপা। দেখো আলিঙ্গন করে ওর কুষ্ঠরোগটা নিয়ে নিচ্ছে, কুষ্ঠরোগটা নিয়ে নিচ্ছে, প্রভু নিয়ে নিচ্ছে। এখানে হচ্ছে সদর্শন পেট্টা বাসুদেব সার্বভৌমকে মহাপ্রভুর ষড়ভুজ প্রদর্শন। জগাই মাধাই উদ্ধার, এই যে জগাই মাধাইকে উদ্ধার করেছিল মহাপ্রভু কর্তৃক চাঁদকাজি উদ্ধার। চাঁদকাজি, চাঁদকাজি মহারাজ ছিলেন, মহারাজ। হুম, দেখো জগন্নাথ দর্শন লীলা। বসে ভাবাবিষ্ট অবস্থায় শ্রীমা বৃন্দাবন অভিমুখে চলেছেন, বৃন্দাবনে চলে গেছেন। খুব সুন্দর ছবি মারফতে বুঝিয়ে দিয়েছে। চন্দ্রশেখর ভবনে রুক্মিণী বেশে শ্রী মহাপ্রভু, রুক্মিণী বেশে শ্রী মহাপ্রভু, মাঝখানে মেয়ে সেজে এসছে। এই যে মাসি আর মেশো, নিমাইয়ের মাসি আর মেশো, ঠিক আছে।
হচ্ছে mayapur নিমাইয়ের মাসির বাড়ি। মাসি এখানে মাসি মেশো বিগ্রহ রয়েছে, নাম।
এই যে এদিকে ভজন কুটির, আর আমরা এদিকে যাচ্ছি।
ওই যে পুকুর, এই যে পুকুর,
পুকুর আছে, হ্যাঁ সামনে একটা পুকুর দেখতে পাচ্ছি। চলো
আমি সেটাই বলছি, ওই দিক থেকে এসে ঘুরে আসতে হয়।
চলো, এটা কিসের পুকুর? চলো শ্রী রাধা ভুঞ্জে,
মাসির বাড়ি দেখলি যায়।
শ্রী রাধা কুণ্ডের জল মাথায় নিন। এই এটা শ্রী রাধা কুণ্ডের জল মাথায় নিন। এখানে জল সব মাথায় নিচ্ছে। তো দেখো এখানে জল সব মাথায় নিচ্ছে, তো আমি একটু জল মাথায় নিয়ে নেবো। আর এখানে পুকুরের মধ্যে প্রচুর ছোট ছোট মাছ আছে, প্রচুর ছোট ছোট মাছ।
চলো
জল মাথায় নিয়ে নিচ্ছি, ফোন টোন ভর্তি করে দিল আমার। বক বসে আছে মাছ খাবে বলে। এই এই তো মাছ, কত বড় মাছটা, ক্যামেরা আসছে কিনা জানি না রোদের মধ্যে। কতগুলো বক বসে আছে পুকুরের পাড়ে, বাবা সারি সারি, মাছ আসলেই ধরবে। হ্যাঁ
চলো,
তো দেখো ওখান থেকে জল একটু মাথায় নিয়ে আসলাম। তারপরে দেখো এখানে কেলি কদম্ব বৃক্ষ, কত বড় গাছটা, কত বড় গাছটা দেখো। আর এখানটা সবাই সাত পাক ঘুরছে।
দেবো একটা মালা তুলসী, দেবো মাতাজি।
এটা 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 কি জায়গা বলে?
এটা হচ্ছে গিরি গোবর্ধন, গোবর্ধন পর্বত।
গিরি গোবর্ধন। আচ্ছা
দেবো একটা মালা তুলসী।
গোবর্ধন।
এই গিরিরাজ ভগবানকে একটা মালা তুলসী পরাবেন, মনোবাঞ্ছা পূর্ণ হবে।
এই দেখো সবাই প্রণাম করছে মালা দিয়ে।
ব্যায়াম হলো তোর আজকে।
গিরি গোবর্ধন পর্বতে এখন চারপাশে আমরা ঘুরছি, ঠিক আছে? দেখো গিরি গোবর্ধন পর্বত। আচ্ছা এটা তো, এটা সমভূমি জায়গা, এখানে পর্বত কোত্থেকে এলো?
বানিয়েছে এটা।
এটা বানানো। হ্যাঁ এটা তো সমভূমি জায়গা, এখানে কখনো পর্বত হয় বলো? তোমরাই বলো। এটা বানানো।
কবার ঘুরতে হবে গো?
একবারই আবার কি?
একবারই? ও তাহলে চলো একটু প্রণাম করে নি। কাছে এটা ভাই বাবা, মনোবাসনা পূর্ণ করো মা গো। শ্রী রাধিকা মনোবাসনা পূর্ণ করো। হরে কৃষ্ণ। চলো চলো, দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়েই থাকতে হবে।
বাদিকে কাটো, বাদিকে কাটো।
তিনবার ঘুরতে হয়।
হ্যাঁ
তিন। দেখো এখানে গোস্বামী মহারাজের সমাধি মন্দির, এটা সমাধি মন্দির।
সমাধি মন্দির, এগুলো সব সমাধি, সব সমাধি, সব সমাধি।
হ্যাঁ ওইটা, ও আচ্ছা আচ্ছা, বাবাজি মহারাজের সমাধি মন্দির। দেখো গৌর কিশোর দাস।
তারা লাখ লাখ টাকা ডোনেট করে না, তারা যদি মারা যায় তখনই তাদেরকে সমাধি দিয়ে তাদের নাম।
ও আচ্ছা আচ্ছা। হরে রাম হরে কৃষ্ণ। ও আচ্ছা,
জয়
এই তো।
রাধা কৃষ্ণ গোপী শ্রী বৃন্দাবন শ্যামকুণ্ড পুরুষোত্তম জয় জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়, ভক্তি দেবী কি জয়, ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহ দেব কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, বৃন্দা দেবী কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব কি জয়, রূপানুগাচার্য কি জয়, শ্রী চৈতন্য মহাচন্দ্র গোস্বামী শ্রী ভক্তি কিশোর বিশ্বনাথ ঠাকুর মহাশয় কি জয়, সমাবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি।
ভজনের মধ্যে সহস্র ভক্তি, মধ্যে সরস্বতী শ্রী রামানন্দ। হুম
লোকে হাতে সময় পাই না।
বন্ধুরা, বাগানটা খালি দেখো। মাসির বাড়িতে আমরা এসছি, নিমাইয়ের মাসির বাড়ি। নিমাই মাসির বাড়িতে বাগানটা খালি খেয়াল করো। ও অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা ফুল দারুণ। ফুলগুলোর সাইজ দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু ভেতরে ঢুকতে পারছি না, বাইরে থেকেই যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দুর্দান্ত, দেখো দুর্দান্ত, বিভিন্ন কালারের গোলাপ, বিভিন্ন। তো দেখো আমরা এদিক থেকে এবার যাচ্ছি, সমাধি টমাধি দেখার পরে আমরা দেখি সামনের দিকে কি দেখতে পাই। চলো। আর এদিকেও গাঁদা ফুলের বাগান আছে, সরস্বতী গোস্বামী ঠাকুর। তো দেখো এখানে শ্যামকুণ্ডু, শ্রী শ্যামকুণ্ডের জল মাথায় নিতে বলছে, ঠিক আছে।
দুজনে কি আলাদা আলাদা ঘাটে স্নান করতো নাকি?
হ্যাঁ, ওটা রাধা, এটা ছেলে মেয়ে একসঙ্গে করতো না তখন, মেয়েদের পুকুর আলাদা, ছেলেদের পুকুর আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, তাই। যাও, তুমি যাও, নিয়ে আসো, যাও স্নান করো।
তো দেখো বন্ধুরা, আমাদের তো mayapur কমপ্লিট হয়ে গেল ঘোরাটা। তো এর পরেও কিন্তু টোটোওয়ালা বলছিল একদম শেষ প্রান্তে আরেকটা জায়গা আছে, শুকনো গাছে ফুল হয়, তো সেখানে আমরা আর গেলাম না। মাসির বাড়ি ঘোরা কমপ্লিট করে এবার আমরা ফিরবো। তো এবারে বাড়ি ফেরার পালা। এত সুন্দর লাগছে বাগানটা যে ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না। রাস্তার দুপাশে বাগান একদম, মানে আর ফুলগুলোর সাইজগুলো তোমরা দেখেছো, খেয়াল করছো দেখ যে কত বড় বড় সাইজ, সত্যি ফুলগুলো গাছগুলো এতটাই সুন্দর। তো চলো এবার বাড়ি ফেরার পালা। আর এখান থেকে আমি আবার টোটো, ওই টোটোই কিন্তু আমাদের ইস্কন মন্দিরের সামনে ছেড়ে দেবে। তো চলো এবার টোটো ধরার পালা। তো চলো, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, তোমাদের পরবর্তী ভিডিও করার আরও উদ্যোগ আসে আমার। তো চলো আজকের মতো টাটাই, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।